আলাইকুম। আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনার সোনামণিদের জন্য। বেবিদের আপনার ওয়াশেবল ডাইপার, এগুলো হচ্ছে আপনার ওয়াশেবল বেবি ডাইপার নিয়ে আসলাম আপনার সোনামণিদের জন্য। এগুলো বাচ্চারা আপনার বাচ্চাদেরকে আপনি ইউজ করতে পারবেন বারবার ধুয়ে। এগুলো আপনার জিরো থেকে জিরো থেকে চব্বিশ মাস পর্যন্ত এই ডাইপারগুলো আপনারা ওয়াশ করে বারবার ওয়াশ করে যতদিন ইচ্ছে জিরো থেকে আড়াই বছর পর্যন্ত আপনারা এগুলো ইউজ করতে পারবেন। এগুলো হলো চায়না ডাইপার, ঠিক আছে। এগুলো হয়তো আপনার দুইটা থ্রি লেয়ারের প্যাড থাকবে, দুইটা থ্রি লেয়ারের প্যাড থাকবে এবং একটা ডাইপার পাচ্ছেন মাত্র তিনশো আশি টাকায়। তিনশো আশি টাকায় এই ওয়াশেবল বেবি চায়না ডাইপারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। বিশেষ কিছু কালার আছে, অনেকগুলো কালার আছে, স্কাই ব্লু কালার আছে, টিয়ার মধ্যে একটা কালার আছে প্রিন্টের। প্রিন্টগুলো অনেকই সুন্দর। যারাই আমাদের কাছ থেকে ওয়াশেবল ডাইপারগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের উপরে দেওয়া যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারগুলো আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা এটা হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি নিতে হলে আমাদের শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিলে আমরা সারা বাংলাদেশে আমরা এটা পাঠিয়ে দিতে পারবো আপনাদের হোম ডেলিভারি। মাত্র তিনশো আশি টাকায় এই প্রথম পাচ্ছেন, মাত্র তিনশো আশি টাকায় এই প্রথম চায়না ডাইপারগুলো পাচ্ছেন আমাদের কাছে। এগুলো অনেকে চারশো সাড়ে চারশো, তিনটা দুইটা থ্রি লেয়ারের প্যাড পাচ্ছেন, কিন্তু বারবার বলে দিচ্ছি দুইটা থ্রি লেয়ারের দুইটা প্যাড, থ্রি লেয়ারের দুইটা করে প্যাড পাচ্ছেন। অন্যরা সবাই একটা করে প্যাড দেয় থ্রি লেয়ারের, তিনশো আশি টাকা বিক্রি করে। আমরা দুইটা থ্রি লেয়ারের প্যাড দিচ্ছি মাত্র তিনশো আশি টাকায়, একটা ওয়াশেবল ডাইপার, দুইটা থ্রি লেয়ার প্যাড সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই ডাইপারগুলা। এখনও যদি অর্ডার করতে চান এই অফার প্রাইজের উপলক্ষে অর্ডার করতে পারেন আমাদের এই ডাইপারগুলা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যদি সরাসরি এসে নিতে চান সরাসরি এসেও নিতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, বনলতা মার্কেটের তৃতীয় তলা, একশো সতেরো একশো আঠারো নম্বর দোকান, আলভিয়া বেবি শপ। একশো সতেরো একশো আঠারো নম্বর দোকান আলভিয়া বেবি শপে আসলেই এই ওয়াশেবল ডাইপারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র তিনশো আশি টাকায়। অর্ডার করলে এখনই আমাদের উপরে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। Hundred percent hundred percent waterproof guarantee সহকারে এই চায়না ডাইপারগুলো পাচ্ছেন। অনেকে দেশি ডাইপারগুলো নিয়ে প্রতারণা হচ্ছেন। দেশি ডাইপারগুলো আমরা দেখায় দিচ্ছি আপনাদেরকে। দেশি ডাইপার হলো এই যে এই ধরনের দেশি ডাইপার, এগুলো দুশো আড়াইশো একশো আশি টাকা বিক্রি করে অ্যাভেলেবেল। হ্যাঁ, কিন্তু এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ না। আপনি এগুলো পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এগুলো আপনার যে দেখবেন প্যাকেট করা, এগুলো কার্ড কার্ড দিয়ে প্যাকেট করা থাকবে হান্ড্রেড পার্সেন্ট। আর যেগুলো যারা নেবেন এগুলো এমনি নর্মাল প্যাকেট, এগুলো দেশি, দাম কম। এগুলো আপনারা নিচ্ছেন মাত্র তিনশো আশি টাকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এই ডাইপারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ভিডিওটি আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। যারাই অর্ডার করবেন হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।